আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা ভিটামিনের সাথে পরিচয় করিয়ে দেব। এই ভিটামিন যদি আপনারা আপনাদের গরুকে খাওয়ান, গরু, ছাগল, হাঁস, মুরগ সবার ক্ষেত্রেই কিন্তু এই ভিটামিনটা প্রযোজ্য। এটা খুবই ভালো একটা ভিটামিন। এই ভিটামিনটা খাওয়ালে আপনাদের যদি হাঁস মুরগ পালেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মোটা তাজা হবে, বড় হবে। এবং গরু যদি পালেন, গরুকে যদি এই ভিটামিনটা খাওয়ান, গরুও খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়। তো এটা নিয়ে আমি দীর্ঘ দুই মাস কাজ করছি, আমার হাঁস মুরগ গরু ছাগল সব কিছুর উপরে এটা প্রয়োগ করছি, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর আমি যেই জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করি, যেটা দেখি আমার আমার জন্য যেটা ভালো হয়, আমি নিজে যেটাতে ফল পাই সেইটাই কিন্তু দর্শকের কাছে তুলে ধরি। কোনো কোম্পানিকে প্রমোট করা আমার কোনো উদ্দেশ্য নেই, কারণ কোম্পানি আমাকে একটা টাকাও দেয় না, এই চ্যানেল থেকে আমি একটা টাকাও পাই না, এটা মনিটাইজেশন করার চ্যানেল না, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের ভালোর জন্যই এটা আমি রিভিউ করছি। আর আপনারা তো অনেকেই টাকা দিয়ে কিনে কিন্তু ভিটামিনটা খাওয়াচ্ছেন অন্যান্য কোম্পানির। তো এই কোম্পানি যদি লাভ হয়, আপনারা কিনে খাওয়ালে তাতে আমার কিছু যায় আসে না। কোম্পানির লাভ হোক, আপনাদের তো প্রফিট হচ্ছে, আমি নিজেও তো কিনে খাওয়াচ্ছি, ঠিক আছে? তো এই দেখেন, এটার নাম হচ্ছে ইকেলপি, একটা কৌটা, ঠিক আছে? ইকেলপি, এটার দামও বেশি না কিন্তু, এটার দাম হচ্ছে, বডি রেট হচ্ছে তিনশো তিরাশি টাকা, একটু কম বেশি করে রাখবে আপনাদের কাছে, ঠিক আছে? এটা যদি আপনারা বাচ্চা মুরগিকে খাওয়ান, ছোট বাচ্চা মুরগিকে, বাচ্চাকে, তাহলে খুব দ্রুত বাচ্চা মুরগিগুলা মোটা তাজা হবে। ব্রয়লারকেও খাওয়ানো যায়, লেয়ারকেও খাওয়ানো যায়, মহিষ ও গুড়াকেও খাওয়া খাওয়ানো যায়, বাছুর, ছাগল, বেড়া, মাছ ও চিংড়ি। তো আমরা সাধারণত আজকে গরুর বিষয়ে যেহেতু আলোচনা করছি, তাই গরুর বিষয়ে বলি। এটা গরু যদি হয়, ধরেন গরু মহিষ যদি আপনাদের ওজন হয় দৈনিক দৈনিক ওজন হয় ত্রিশ গ্রাম, পাউডার খাদ্যের সাথে মিশিয়ে দিবেন। ওজন হচ্ছে ধরেন আপনার একশো কেজি, নব্বই কেজি, আশি কেজি, এরকম যে গরুগুলো আছে ওইগুলোকে আপনারা ত্রিশ গ্রাম খাদ্যর সাথে মিশিয়ে দিতে পারেন পাউডার, দানাদার খাদ্যর সাথে। আর যদি এর নিচে হয় চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, ত্রিশ কেজি, তাহলে এর অর্ধেক দিবেন, এইরকম করে আর কি। মানে আপনারা পাউডারটা দেবেন ত্রিশ গ্রাম, বাছুর হলে দিবেন দশ থেকে বারো গ্রাম, সর্বোচ্চ পনেরো গ্রাম, ঠিক আছে? তবে এই ভিটামিনটা খাওয়ানোর একটা সিস্টেম আছে, সেটা বলে দেই। এটা হচ্ছে আপনারা রাত্রে খাওয়ালে ভালো হয়। আমি বেশ কিছু আমাদের এলাকায় অনেক বড় বড় খামারি আছে এবং আমার কিছু ভেটেরিনারি সার্জনরা আছে পরিচিত, তাদের সাথে আলোচনা করেছি। এটা রাতে খাওয়ানোর কারণ হচ্ছে এই ভিটামিনটা খুবই মানে হাই ভিটামিন, এটা খাওয়ালে দিনে গরম লাগতে পারে গরুর, দিনের বেলা তাপমাত্রা বেশি থাকে, গরম লাগতে পারে। সেই জন্য যদি আপনারা রাত্রে খাওয়ান তাপমাত্রা নেমে যাবে, গরম কম লাগবে, এই জন্য এটা রাত্রে দেবেন। রাত্রে বলতে আমি সাজেশন করব আপনাদের সন্ধ্যার পরে খাওয়াবেন এটা।
দানাদার খাদ্যের সাথে হোক, সরাসরি হোক, যেভাবে হোক, ঠিক আছে। এটা খাওয়ালে কি কি কাজ করে জানেন? এটা হচ্ছে দ্রুত মাংস বৃদ্ধি করে, দ্রুত, খুবই দ্রুত, তা হোক গরু হোক ছাগল হোক হাঁস হোক মুরগি। আচ্ছা, গরুর ক্ষেত্রে বলে দিলাম ত্রিশ গ্রাম একশো কেজির গরুর জন্য, বাচ্চা মুরগ বা হাঁসের জন্য বলে দেই, ধরেন এক গ্রাম পাউডার প্রতি লিটার পানিতে, এক গ্রাম পাউডার এক লিটার পানিতে। এখন যদি আপনারা দশ গ্রাম বিশ গ্রাম ত্রিশ গ্রাম দেন তাহলে ওই ওই অত লিটার পানি দিতে হবে, দশ গ্রাম দিলে দশ লিটার পানি দিতে হবে, এক গ্রাম হলে এক লিটার পানি দিতে হবে। আর গরু মহিষের ক্ষেত্রে হচ্ছে আপনার ত্রিশ গ্রাম পাউডার খাদ্যের সাথে, সেটা যে কোনো খাদ্য, পানির কোনো মানে ইয়ে নাই, মাপ নাই, এটা খাদ্যের সাথে দিতে পারেন, সরাসরি খাওয়াতে পারেন, ওটা বড় প্রাণী। তো এই ই কেলপি, আচ্ছা এত কিছু যখন বলে দিলাম, একটা জিনিস বলে দেই, এটা যে কোম্পানিটা, ঠিক আছে, এটা হচ্ছে ইনো গ্রুপ, ইনো গ্রুপ, ঠিক আছে। ইনো গ্রুপ কোম্পানিটা আমি বর্তমানে খাওয়াচ্ছি। এটা অন্যান্য গ্রুপের আছে, তবে অন্যান্য কোম্পানির আছে, তবে সব কোম্পানির সব ওষুধ ভালো না। যেমন ক্যালসিয়াম, যে ক্যালসিয়াম আমরা খাওয়াই, ওরাকেল সবচেয়ে ভালো, কিন্তু অন্যান্য ভালো ভালো এশিয়ার ক্যালসিয়াম আছে, রেনাটার ক্যালসিয়াম আছে, ওইগুলো কিন্তু ভালো না। ওরাকেল হচ্ছে সবচেয়ে ভালো ক্যালসিয়ামের মধ্যে। তো কোনো কোনো ওষুধ আছে কোনো কোম্পানি খুব ভালোভাবে তৈরি করতে পারে, যেটা অনেক বড় বড় কোম্পানি সেই রকমভাবে তৈরি করতে পারে না। তো এটা কোনো প্রমোট করার মানে উদ্দেশ্য আমার ছিল না, এটা শুধু ছিল আপনারা এই এই যদি মেডিসিনটা খাওয়ান তাহলে আপনাদের গরুগুলার তা দ্রুত মোটা তাজা হবে। এটা বাছুর গরু, ষাঁড় গরু, গাভী গরু সবার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখা হবে আরেকটু ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।